যেমন গরজামাই কইছি না, যেমন গরজামাই রাখছেন না, আপনাকে মায়া জিয়ের রক্ত চুষা খাইয়া পরে আমি আমি যেতাম মুগা আমার দেড় কই দিলাম দেশের মধ্যে, তার আগে না একটা কথা কয় কয় না।
মানে সিনাজুয়া রক্ত চুষা খাইলে তুমি খুশি নাকি?
হ্যাঁ।
তো না মা যে এত কষ্ট করে কাজ করি মানুষের লোক সমাজ
মনে হয় আমরা মনে হয় মরে যান গা, হেঁটে আমাদের লাভ নাই গা। আমার কথা হলো আমার টিয়া দিবেন এবং আমার কত মনে আমার আমাকে খাওয়ান রেডি করেন, আমি গেলাম।
কি কইতাম, আমার মান সম্মান একবারে শেষ ধুলাই কইরা দিছে জামাই বেড়াটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার রান্দা হইছে?
হ রান্দা তো হইছে, রান্দা হইছে কোন সময় কি ও? মানে তুমি কি এইভাবে মসজিদের ইমাম সাহেব সাইজা এইভাবে যে ঘোরাফেরা করো, এটি কি কাজটা ঠিক করো? আমার স্বামী তোমারে আমার বাড়ির ঘর জামাই আইন না কি অপরাধ করছে? আমার মেয়েটা এত কষ্ট করে কাজ কইরা সংসারটা চালাইতেছে, আমার মেয়ে কাজ করে স্বামী রেখা, আর তুমি স্বামী হয়ে মসজিদের ইমাম সাজ্জা ঘোরাফেরা করে এই ফাড়া ওই ফাড়া। আমি আশেপাশে কোনো দিকে যাইলে মান সম্মান তোকে দুলাই করে দিছ, মানুষে আমার নানান কথা কয়, এদিকে কাজটা ঠিক হইতাছে?
তো আমনে
আমার মেয়ে ইনকাম করবো, তুমি খাইবা বইয়া বইয়া ঘুরা ঘুরা।
তো আমারে আমনে আনছেন গরজামে আপনার ভাই, আপনি কইছেন না জামাই তুমি আমার মাইয়া বিয়ে করলে আজাইরা আটবা খাইবা ঘুমাইবা, তো আমি আমি অনেক কাম করবো কি কি লাগিয়া?
এটা একটা কথা হইলো? এটা তো আমি কথার একটা কথা এনে কইলাম, দেখাইলাম।
না না, হ্যাঁ সম্পালা তো করেন যে বড় বড় কথা কথাই কইছেন তো অনেক অনেক আরে কোন আমি করতাম কাম, আমি যখন গরজামাই থাই আমি একটা কামও করতাম না,
তো ঘর জামাই যে থা, এটা তো তোমার লজ্জা থার উচিত আছে না। আবার তুমি রাজা বাদশাহ হইয়া আড়ো, আমার মেয়ে আমার মেয়ে কাজ করে আনা দে, তুমি বইয়া বইয়া খাও টাইমে টাইমে।
তোমার খাইতাম না কি লাগিয়া? আমার তো আপনার কালামাইয়া আমাতে বিয়ে দিছেন কে লাগিয়া? আপনার বিয়ে দিছেন নয় আমার চেহারা দলা, আমি আমি ডক সুন্দরের চেহারা। মানে আমার কথা হইলো আমি নামাজ পড়মু আর ভাত খামু। আমার বাপের বাড়ি ফালায় থুইয়া আমি আয় বলছি আমনক বাইত আমনক ফার্ম পট্টি মাইরা খাই অনেক গরজামাই, তো আবার কন করে আবার গিয়া কাম করার লাগিয়া কাম করতাম না।
শুন, বইয়া বইয়া এইভাবে খাইলে তোমার কাছে যদি ভালো লাগে ঠিক আছে তুমি খাও, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, এটা ঠিক আছে, এটা সৌন্দর্য, এটা আমরা পছন্দ করি, দেশ দশ পছন্দ করবো, আল্লাহর কাজ করো, আল্লাহর পথের প্রতীক যখন তুমি নামাজ করো এটা সুন্দর কথা, নামাজ পড়ো তো আমরা বাধা দিই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা দিকে কি কাজকর্ম করবা না?
আমার দেহের আম্মা আমি একটা কথা কই, আমার কাম আমার শরীর সয় না। আমার আপনি যখন গরজামাই রাখছেন, আমার আপনি কইছেন না বাবা তোমার একের পুতুলের মতো রাখমু, তোমার একটা কামের কথা কথা না। তো অনেক আরে কোন আপনি আপনার আমার ইয়া কামের কথা কেরে আপনার গমন করেন যে সাত কিমে মিটে গেছে গা আমার গরজামাই রেখা।
আরে বেড়া, বউ যদি ইনকাম করে আনে আর স্বামী যদি ঘোরাফেরা করে, এটা একটা লজ্জার বিষয় না?
কি লজ্জার বিষয়?
মানুষের তো নানান কথা কয়।
আমি যখন আইছি ফরি কামাই খামু, ফরি কামাই খামু, বউ বউর কামাই খামু, একটা কামও আমি আমি করতাম না।
শোনো, এত বড় হাতির মতন শরীরটা, তুমি যদি বউর আর শাশুড়ির কাজ খাও, কামাই খাও, বয়া বয়া তোমার কাছে যদি ভাল লাগে, এটা কি লোক সমাজে কি ভালা কইব না খারাপ কইব?
লোক সমাজ কি করলো না করলে সেই তোমাদের গেলাম না। যখন বালা আপনি আমার আনছিলেন ঘর জামাই, আপনি গবাই আপনি কই আনছেন না বাবা, তোমার কোনো কাম কাজ করো না তো না, আমরাই তোমার খাওয়ামু, তোমার ভবিষ্যৎ আমরা দেখমু, তোমার আদায় করে দিমু। তো অনেক আরে কোন আবার কামার কথা হিয়ার পরে আমনের মাইয়া হাগের ফাইলে বিয়া করছি, একটা ফরিদর বিয়া করছি না, হাগের ফাইলে বিয়া করছি, তো আবার কন কে লেগা কামার কথা?
আমার মায়ের সমস্যা কি? অদ্দুর অপরাধ, খালি একটু রংটা কালো, গায়ের রংটা, তো গায়ের রংটা কালো দেখে তোমার বাবা চেহারা ফর্সা দেখা সৌন্দর্য দেখা দিছিলাম, কইছি ঘর জামা আনমু, তোমার ভবিষ্যৎ কর্ম ঠিক আছে।
হ্যাঁ
এখন চোখের দেহা তোমার নিজের কাছে একটু খারাপ লাগে না যে শাশুড়ি আর বউ কামাই করে আমি বয়া বয়া খাই?
আপনারা হলেন যে দুঙ্গা আমার বাইত আপনার মাইয়াই যাইব, হে দুঙ্গার আমি রিস্কা চালাই ভাত খাওয়ামু। আপনার মাইয়াই যখন আমার বাড়ি ঘরের নাম গন্ধ এখন তারা না, খালি এনো থাকবো। আপনার গো কন আমার আমার একটা জি এনই রাখমু এনই রাখমু। আমার কথা হলো আমি কাম কাজ করতাম না, আপনার আমার যত কথা এই কন।
শোনো বাবা, আমার মেয়েরা একটু কালো, এই কারণে তুমি নানান কথা কও, ঘিন্নার কথা কও।
হ্যাঁ
কালো দা এক আল্লাহর তৈরি, এক আল্লাহর তুই তো কালা দলা বানাইছে,
ওইসে আপনি হাদিস করেন না, আমার কথা শোনেন। আমার কত ফলা টিয়া লাগবো দশ হাজার, কইতে টিয়াই না দিবেন, সেটা আপনি বুঝবেন। মানুষ বাইতে না টিয়া আপনি হালাত করে গিয়ে টিয়া লইেন, ঘর জামাই যখন রাখছেন ওই আপনি রক্ত সুসা খাইয়া হিয়া পরে বাইতে বাইতে পারো মু।
মানে এটাই তো অপরাধ, তোমার ঘর জামাই রাখলাম কেরে।
হ্যাঁ
আর আমার একমাত্র একটা আদরের মেয়ে, মানে মেয়েটার এত আদর করে ফালছি, মেয়েও কোনো দিকে যাইতেছে না, এই কারণে যার যা তুমি শক্তি দাও কুড়ি কুইপা বইছো, তাই না?
হ্যাঁ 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 তাইলে আপনার মাইয়া যখন গেছে কাম করতে ফকির গার্মেন্টসের মধ্যে হে খেয়ে আমার কাম করে খাওয়াক। আপনার যখন গিয়ে মানছে বাদ্য কাম করে খাওয়ান খাওয়ান, তো আমার কথা হলো আমি যখন গড় জামাই থাই এনের কুডো আম্মা হ্যাঁ নিতাম না, আপনি যতই বকর বকর করেন না কে লেগে আমি একটা কামও করতাম না। একটা ডাইরেক্টলি কথা, আমার একটা ডাইরেক্ট কথা, আমি কাম করতাম না, আমি না করে দে গিয়ে আমার লাগিয়া খাওন রেডি করেন আর পাঁচ হাজার টাকা হাওলাত লইেন, আমার টিয়া লাগবো দুই বড় বৃত্তি।
তুমি টাকা দিয়ে কি করবা?
যেটা মন চাইটা করবো। আমি যখন গরদামায় থাই আপনি একটা কথা আপনার মাথায় জিজ্ঞাসা যেত না, আমার ডাইরেক্টলি কথা। আপনি আমার গরদামায় আনছেন, আমার আমার জীবনটারে আপনি সার খার করে লাইছেন, আপনি আপনি আপনার জিয়ের উন্নতি করে দিবেন, আমারে উন্নতি করে দিবেন, আমি এত সম্পদ পামু, আমার হৌর হৌরে জায়গা পামু। অনেক দেখছি গুড়াগাড়ি আতায়া আপনার বাড়িখানি ছাড়া আর আমার সেটটা আছে।
বাড়িখানি সারা বাড়িটা যুদ্ধ আছে, ইডির ডাল্লা দিলে অনেক টাকার মাল।
এইসব তো দেখা লাভ নাই গিয়া।
আমার তো কোনো ছেলে মেয়ে নাই, একটা মেয়ে।
আমার কথা শোনেন, আজান দিয়া লাইব গিয়া রাম দাবা আমার আমার খাওয়ান দেন আর আমার লাগে টিয়া গিয়া হালাত করে আনেন।
না তো টাকা নাই, তোমার লাগে হাওলাত করে দাঁড় করে না টাকা দিতাম নাকি?
কে ওই দেন গরদামায় রাখছেন দিলাম ঘরের মধ্যে।
হাই রে কপাল, ঘর জামাইরা জামাই রাইখা আজকে এত নান্নত, এত লঞ্ছনা, এত কষ্ট, মা মেয়ে মিল্লা নিজে করি মানুষের বাড়ি বাড়ি কাজ, মেয়েরে দিছে গার্মেন্টস, আর জামাইয়া বয়া বয়া কাত্তর মারির জামাই।